আল্লাহর রাস্তার মধ্যে তারা শহীদ হয়ে গিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করবে না।
আল্লাহর রাস্তার মধ্যে তারা শহীদ হয়ে গিয়েছে, তোমরা তাদেরকে মৃত বলে ধারণা করবে না।
ও আল্লাহ গো, কেন তাদেরকে মৃত বলে ধারণা করব না আপনার কাছে জানতে চাই।
ও আল্লাহ কেন তাদেরকে মৃত বলে ধারণা করবো না আপনার কাছে জানতে চাই।
আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দারা তাদেরকে মৃত বলবে না এই কারণে আমি আল্লাহ বললাম বাল আহইয়াউন, তারা জিন্দা।
আমার আল্লাহ তাআলা ঘোষণা তারা তাদেরকে মৃত বলবে না, এই কারণে আমি আল্লাহ বললাম তারা জিন্দা।
রাব্বে কারিম আল্লাহ এই জায়গার মধ্যে আপনি কাদেরকে বোঝাইলেন?
রাব্বে কারীম আল্লাহ এই জায়গার মধ্যে আপনি কাদেরকে বুঝাইলেন?
তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত সুন্দরভাবে বলে, জগতের বান্দার দলেরা, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষকে বোঝাইছেন।
তাফসীরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত সুন্দরভাবে বলে জগতের বান্দারা, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা চার শ্রেণীর মানুষকে বুঝাইছেন।
এক নাম্বার, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার দুনিয়ার জমিনের মধ্যে দিন প্রচার করতে যায়া দুনিয়ার জমিন থেকে তাদের রওজার মধ্যে চলে গেছে, তারা হলো নবীগণ।
এক নাম্বার, যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার দুনিয়ার জমিনের মধ্যে দিন প্রচার করতে যায়া দুনিয়ার জমিন থেকে তাদের রওজার মধ্যে চলে গেছে, তারা হলো নবীগণ।
মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন।
মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন।
এই চার প্রকারের মানুষের মধ্যে এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো শহীদগণ, তিন নাম্বার হলো সিদ্দিকগণ, চার নাম্বার হলো সলিহিনগণ, মানে আল্লাহর অলিগণ।
এই চার প্রকারের মানুষের মধ্যে এক নাম্বার হলো নবীগণ, দুই নাম্বার হলো শহীদগণ, তিন নাম্বার হলো সিদ্দিকগণ, চার নাম্বার হলো সালিহিনগণ, আল্লাহর ওলিগণ।
আমি চার নাম্বারের মধ্যে পর্যন্ত বয়ান করতেছি না, শুধু দুই নাম্বার যারা শহীদ তাদের ব্যাপারে কথা বলতেছি।
আমি চার নাম্বারের মধ্যে পর্যন্ত বয়ান করতেছি না, শুধু দুই নাম্বার যারা শহীদ তাদের ব্যাপারে কথা বলতেছি।
শহীদের কাতারের মধ্যে আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কলিজার টুকরা নাতি, যেই নাতিকে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অত্যন্ত মুহাব্বত করতেন, ভালোবাসতেন।
শহীদের কাতারের মধ্যে আমার কলিজার টুকরা নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কলিজার টুকরা নাতি, সেই নাতিকে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অত্যন্ত ভালোবাসতেন।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের মধ্যে শাহাদাত করে বরণ করেছেন।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনের মধ্যে শাহাদাত করে বরণ করেছেন।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার আরো অনেক আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে এখনো আসেন নাই, মদিনার জমিন থেকে মক্কা পর্যন্ত বসবাস করতেছে।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার আরো অনেক আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে এখনো আসেন নাই, মদিনার জমিন থেকে মক্কা পর্যন্ত বসবাস করতেছে।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইয়াজিদ বাহিনীর দলেরা বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি দিয়েছেন।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইয়াজিদ বাহিনীর দলেরা বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি দিয়েছেন।
চিঠির মধ্যে লিপিবদ্ধ করেছেন, ও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কারবালার ময়দানের মধ্যে আগমন করেন, কুফা নগরীর মধ্যে আগমন করেন।
চিঠির মধ্যে লিপিবদ্ধ করেছেন, ও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কারবালার ময়দানের মধ্যে আগমন করেন, কুফা নগরীর মধ্যে আগমন করেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির মধ্যে লিখে দিলেন, আপনি যদি কুফার জমিনের মধ্যে আগমন করেন, কুফার জমিনে আগমন করার সাথে সাথে আমরা আপনার কাছে বায়াতে রসুল গ্রহণ করব, কারণ আমরা আপনার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে দেখি নাই, আমরা ওই নবীকে পাই নাই।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠির মধ্যে লিখে দিলেন, আপনি যদি কুফার জমিনের মধ্যে আগমন করেন, কুফার জমিনে আগমন করার সাথে সাথে আমরা আপনার কাছে বায়াতে করব, কারণ আমরা আপনার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে দেখি নাই, আমরা ওই নবীকে পাই নাই।
আপনি যদি নবীর বংশধর কারবালার ময় কুফার ময়দানে চলে আসেন, আমরা আপনার হাতের মধ্যে হাত রেখে বায়াত গ্রহণ করব।
আপনি যদি নবীর বংশধর কারবালার কুফার ময়দানে চলে আসেন, আমরা আপনার হাতের মধ্যে হাত রেখে বায়াত করব।
কিন্তু না না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা একটা করে যখন বারোশো চিঠি দেয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যান নাই, কিন্তু বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি যখন আসলো, সর্বশেষ চিঠির মধ্যে এজিদ বাহিনীর লোকেরা লিখতে লাগলো, হুসাইন, ও হযরত ইমাম হুসাইন, আপনি যদি কারবালার কুফার ময়দানে না আসেন, আমরা যদি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ না করতে পারি, তাইলে আমরা কাল ময়দানে মাশরের মধ্যে আপনার নামে মুহাম্মাদুর আল্লাহর কাছে নালিশ করব, যেন আমরা বলবো হে আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো আপনার নাতিকে একটা চিঠি দেই নাই, আমরা অনেক চিঠি দিয়েছি।
কিন্তু না না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা একটা করে যখন বারোশো চিঠি দেয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যান নাই, কিন্তু বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি যখন আসলো, সর্বশেষ চিঠির মধ্যে এজিদ বাহিনীর লোকেরা লেখতে লাগলো, হুসাইন, ও হযরত ইমাম হুসাইন, আপনি যদি কারবালার কুফার ময়দানে না আসেন, আমরা যদি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ না করতে পারি, তাহলে আমরা কাল ময়দানে মাশরের মধ্যে আপনার নামে মুহাম্মদুর
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার ময়দানে আসে নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মধ্যে বড় মিটিং ডাইকা মক্কার সাহাবাই কেরাম এবং আহলে বায়াতের প্রেমিকদেরকে বললেন, আমাকে তারা এমন শর্ত প্রদান করেছে, আপনারা অনুমতি দিলে আমি কারবালার ময়দানের মধ্যে চলে যাব, কুফার ময়দানের মধ্যে চলে যাব। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন প্রশ্ন করার সাথে সাথে ওই মদিনাবাসী এবং মক্কাবাসী সবাই তাদেরকে মত দিলেন, হে হুসাইন, আপনি যদি কারবালার ময়দানের মধ্যে কুফার ময়দানে চলে যান, আপনার আব্বারে তারা নামাজরত অবস্থায় কুফার মধ্যে আঘাত করেছে, আপনার আব্বা জানের ডান পা মুবারকের মধ্যে তারা তীর মেরেছে, আপনি কুফার ময়দানের মধ্যে যাবেন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে দিয়ে গিয়েছেন, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে শাহাদাত বরণ করব, আমার যত ফোঁটা রক্ত মুবারক কারবালার ময়দানের মধ্যে পড়বে, আমার প্রত্যেকটা ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ তাআলা নাকি আমার নানার গুনাহগার উম্মতকে মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আরে মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো ময়দান। বলেন ইমাম হোসেন শহীদ হলো। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে, দয়াল নবী করল দোয়া ও গো রাব্বানা, জান্নাত থেকে কুদরতেরই পোশাক পাঠাও না।
লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান।
একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে বলেন ইয়া হুসাইন।